নেত্রকোনার সীমান্তবর্তী উপজেলার পাহাড়ি অঞ্চলে করলার ভালো ফলন হয়েছে। পতিত জমিতে করলা চাষ করে এলাকায় ব্যাপক সাড়া ফেলেছেন কৃষক। উচ্চ ফলনশীল জাতের এই সবজির আবাদ করে ফলন ও বাজার মূল্য ভালো পাওয়ায় লাভবান হচ্ছেন তারা। নেত্রকোনা প্রতিনিধি জাহিদ হাসানের তথ্যে আল মুকসিদের রিপোর্ট।
জেলার কলমাকান্দা, দুর্গাপুর ও পূর্বধলা উপজেলায় এবার দুইশো বিশ হেক্টর জমিতে করলা সহ বিভিন্ন সবজি আবাদ করেছে কৃষক। উপজেলার প্রায় বিশটি গ্রামে আবাদ হয়েছে উচ্চ ফলনশীল টিয়া জাতের করলা।
বিশ কাঠা জমি করলা লাগাইছি, চার হাজার পাঁচ হাজার টাকা কাটা বিক্রি করছি। আর কিছু সামনে হইতে পারে।
করলা আমরা বর্তমান বিক্রি করতেছি পঁয়ত্রিশ টাকা কেজি। এই পরিমাণ তিন লক্ষ টাকা একটা আশা করা যায়।
কাটা বিশ কাঠা জমিন করছি, বিশ কাঠা জমিতে মনে করেন প্রতি কাটাতে চার পাঁচ হাজার টাকা করে বিক্রি হইতাছে, হবে বা হইতাছে।
স্থানীয়ভাবে বিষমুক্ত সবজির চাহিদা পূরণ করে জেলার বাইরেও সরবরাহ করা হচ্ছে করলা, বলছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
তাদের যে উপকরণ, বিশেষ করে সার প্রাপ্তির ব্যাপারে তাদের কোনো জটিলতা না থাকায় সারের প্রাপ্যতা অ্যাভেলেবেল ছিল বলে ছিল বলে তারা পরিমিত পরিমাণে সার ব্যবহার করতে পেরেছেন এবং করলার ফলনটা বেশ ভালো হচ্ছে।
একসময় সীমান্তবর্তী এই অঞ্চলে বাইরের জেলা থেকে সবজি সরবরাহ করা হতো, আর এখন স্থানীয় সবজি দিয়েই পূরণ হচ্ছে বেশিরভাগ চাহিদা। আল মুকসিদ, চ্যানেল আই.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।